আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে। এই হাটটি যশোর জেলায় অবস্থিত। বেশ কিন্তু গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাভীর সাথে বাছুর। তো দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। কাকা ভালো আছেন? ষাঁড় বাছুর না বকনা বাছুর গাভীর সাথে?
60 60।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, সাথে এই যে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। বাছুরটার বয়স কতদিন? একদম ছোট, 10 দিনকের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন।
10 দিন হয়েছে কাকা।
কি জাতের গাভী?
তাহলে সুইজারল্যান্ডের, সুইজারল্যান্ডের।
না না, কি জাতের গাভী? দুধ কেমন হবে?
সাড়ে 5টা।
গাভীর দুধ 5টা হবে। কত চাচ্ছেন?
হ্যাঁ, চাইছি 135।
কিনা বেচা?
কিনা বাসা এখন খদ্দের বলছে 105।
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন আছে?
আর 15 হলে ছেড়ে দেবো।
15 হইলে কিনা বেচা করবে, ষাঁড় বছর সহ এই যে গাভীটা 15 মানে 1,15,000 টাকা। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি গাভীর সাথে বাছুরের দরদাম। ভাইটা কি আপনার? কি জাতের গাভী?
ভাই জার্সি ক্রস
জার্সি কুরাস, বেশ বড় সড়ো একটা গাভী তো, সাথে ষাঁড় না বকনা?
সার ভাই।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা সাথে জার্সি কুরাস জাতের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গাভীর সাথে বাছুর, চৌগাছার হাট থেকে। গাই বাছুর সহ কেমন চাচ্ছেন ভাই?
ভাই 1,75,000 ভাই।
এটা চাচ্ছেন, দাম কেমন হচ্ছে?
দাম হচ্ছে ভাই 50-55 দাম হচ্ছে, নিয়ত 60।
নিয়ত 60, শুনলেন, মানে 1,60,000। 1,60,000 হলে এই যে গাভীর সাথে বাছুরটা কিন্তু কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা দর্শক বন্ধুরা, দরদাম জানাচ্ছি। গরু কিনা বেচা চলছে। যে সামনে একটা ভাইজান ভালো আছেন?
ভালো আছে।
কতগুলো আছে আজকে?
আজকে আছে 7টা
60টায়। গাভীর সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, এই যে ষাঁড় বাচ্চা সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। কি জাতের গাভী?
এটা ফিজিয়ান,
কি জাতের গাভী?
ফিজিয়ান।
ফ্রিজিয়ান। দুধ কেমন হবে?
এখন বর্তমান পাচ্ছি 7 লিটার।
বর্তমান 7 লিটার আপনারা শুনলেন। বাছুরটার বয়স কতদিন?
আজকে 22 দিন, 22।
আজকে 22 দিন। তো ব্যবসার গরু না? তো কেমন চাচ্ছেন আর কেমন বিক্রি করবেন
দাম চাচ্ছি 45, কেবল 20,000 দাম বলছে, 30 হলে ছেড়ে দেবো।
আপনার নিয়ে? আচ্ছা আচ্ছা, 30 মানে 1,30,000, তাই তো? 1,30,000 হলে কিনা বেচা করবে। যে গাভীর সাথে বাছুর গরু কিন্তু দেখা দেখি কিনা বেচা দরদাম চলছে। কি গাভীর সাথে ষাঁড় না বকনা?
আর ভাই হোলওয়ালা বাছুর ভাই,
ষাঁড় বাচ্চা। কি জাতের গাভীর সাথে?
গাই দেশি বাছুর পাকিস্তানি।
গাভী দেশি, শুনতে পেলেন দর্শক, বাছুর পাকিস্তানি।
এই দেখেন।
চৌগাছার হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
দুধ কেমন হবে গাভীটা?
ভাই 2-4 কেজি করে হয়।
4 কেজি করে হবে, তাই তো? তো গাই বাছুর সহ চাচ্ছেন কত?
চাচ্ছি 115।
কিনা বেচা
সময় সময় হলে দিয়ে দিতে
মানে 100 হলে দিয়ে দিবে দর্শক, 115 চাচ্ছে।
দাম বলছে।
ঠিক আছে, ঠিক আছে, আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা। এটার সাথে কি ষাঁড় না বকনা?
এটা বকনা অস্ট্রেলিয়া,
মাশাআল্লাহ। সাথে কি জাতের গাভী?
এটা হচ্ছে ফ্রিজিয়ান গাই।
ফ্রিজিয়ান গাই। শুনলেন, এই যে ফ্রিজিয়ান জাতের একটা গাভী, সাথে বাচ্চা, যশোর জেলার চৌগাছার হাট থেকে। আচ্ছা, অরিজিনালি কি জাতের গাভী আর কি জাতের বাছুর?
বাছুরটা হচ্ছে অস্ট্রেলিয়া কোরাস, গাড়িটা হচ্ছে ফ্রিজিয়ান।
আর গাই ফ্রিজিয়ান। শুনলেন দর্শক, ফ্রিজিয়ান গাই। তো গাই বাছুর সহ কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম 35।
দরদামের সুযোগ আছে?
হ্যাঁ, 20-র ভেতরে, 15 20।
কত হলে বিক্রি হবে? আচ্ছা, মানে 1,15,000 বিশ। দুধ কেমন হবে গাভীটা?
দুটা এটা দুধের গরু, 5-7 কেজি দুধ হয়।
কেমন হবে দুধ? আচ্ছা, 5 থেকে 7 কেজি। শুনতে পেলেন দর্শক, বলতেছে দুধের গাভী, আপনারা একটু দেখে দরদাম করে কিনবেন। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কাকা ভালো আছেন?
আল্লাহ রাখছে বাবা।
কি গাভীর সাথে ষাঁড় না বকনা?
না,
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা, সাথে এই যে গাভী আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা সাথে গাভী। কি জাতের গাভী?
কুরাস।
কুরাস। দাঁতে কয়টা গাভীটা?
গাভিটা 4টা ছিল, 6টা হচ্ছে।
আচ্ছা, 6টা হচ্ছে, 4 দাঁত ছিল, 6টা হচ্ছে যে ক্রস জাতের গাভী, সাথে বকনা বাচ্চা। আপনারা শুনলেন দর্শক, বেশ কিন্তু গরুর আমদানি, গরু দেখা দেখি কিনা বেচা চলছে। চাচ্ছেন কত গাই বছর সহ?
চাই 95।
এটা চাওয়া দাম, কিনা বেচা নিয়ে?
85 চাচ্ছি, মানুষ 75 76 বলছে।
আচ্ছা, 75-76 বলতেছে। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 75-76 বলতেছে। আপনার নিয়ত কত আছে?
80 82।
80-82। শুনলেন, 80-82 হলে কিনা বেচা হবে। দর্শক বন্ধুরা, আপনারা এখানে এসে দেখে দরদাম করে কিনতে পারবেন। এই যে সামনে বেশ বড় সড়ো একটা গাভীর সাথে বাছুর। ভাই, গাভীর সাথে ষাঁড় না বকনা?
7।
আর ষাঁড় বাচ্চা। শুনলেন, ষাঁড় বাচ্চার সাথে কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া।
অস্টাল জাতের গাভী। দুধ কেমন হবে?
দুধ পান 6 কেজি।
দুধ 6 কেজি। শুনলেন দর্শক, 6 কেজি দুধ হবে বলতেছে অস্টাল জাতের একটা গাভী।
পেছনে মারেন, পেছনে মারেন, পেছন তো মারেন।
জি জি, আচ্ছা আচ্ছা, পিছন থেকে ভাই দেখাতে বলতেছে, একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। গাভীর সাথে বাচ্চা। গাভীটা কয় দাঁত?
4 দাঁত, 4।
4 দাঁত। চাচ্ছেন কত?
1,65,000।
জি ভাই, কিনা বেচা একটা ধারণা দেন।
1,65,000 চা দাম। কম আছে 35-40।
আচ্ছা আচ্ছা, 135-40 হলে এই যে বড় একটা গাভীর সাথে বাচ্চা কিনা বেচা হবে। আপনাদেরকে দেখালাম আমরা, দরদাম জানালাম। এত সময় ধরে চৌগাছার হাট থেকে সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।